শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 80.76 পয়েন্ট বা 1.55% কমে 5,117 পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 488 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 19.59% কম। ইউনিয়ন ব্যাংক পিএলসি 2023 সালের নিরীক্ষিত আর্থিক বিবরণী সংশোধনের জন্য এবং হালনাগাদ নিরীক্ষা প্রতিবেদন সংগ্রহের অনুমোদন পেয়েছে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে। শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি এর স্পন্সর পরিচালক আনোয়ার হোসেন খানের 30.62 লাখ শেয়ার লঙ্কাবাংলা ফাইন্যান্স পিএলসি এর কাছে হস্তান্তরের অনুমোদন দিয়েছে dhakastockexchange। এই হস্তান্তরটি ঋণ খেলাপির কারণে সম্পন্ন হচ্ছে। অ্যাপেক্স ট্যানারি লিমিটেড 2025 অর্থবছরের জন্য কোনো লভ্যাংশ ঘোষণা করেনি, যা 2000 সালের পর এটাই প্রথম। প্রতিষ্ঠানটি বড় অঙ্কের ক্ষতির কারণে এই সিদ্ধান্ত নিয়েছে। ঘোষণার পর কোম্পানির শেয়ার দর ডিএসইতে 12.01% হ্রাস পেয়েছে। Far East Knitting and Dyeing Industries Limited গত বছরের তুলনায় 2025 অর্থবছরে 4% মুনাফা বৃদ্ধি পেয়ে 37.4 কোটি টাকা নিট মুনাফা করেছে। তবে অপারেটিং খরচ বৃদ্ধি পাওয়ায় প্রতিষ্ঠানটি কম লভ্যাংশ ঘোষণা করেছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।